কুয়েতের দেওয়া সাধারণ ক্ষমায় দেশে গিয়েছিল, আবার কুয়েতে ফিরে এসেছে। এই তথ্যটি বর্তমান সময় খুবই আলোচনায় রয়েছে। এই আলোচনা থাকার মূল কারণ হচ্ছে কুয়েতের সরকারের ঘোষিত সাধারণ ক্ষমায় যারা কুয়েত ত্যাগ করেছিল তারা আবারও স্বপ্ন দেখছে বা ফিরে আসার প্রস্তুতি নিয়ে কুয়েত ত্যাগ করেছিল, বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন। সে সকল লোকজনের জন্য আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। কোন সাধারণ ক্ষমার প্রবাসী কুয়েতে এসেছে, কারা ভিসা পেয়েছে, কারা আসতে পারেনি বা কারা আসতে পারবে না, ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকুন। এখনই শেয়ার করে দিন অন্যজনকে দেখানোর জন্য। কুয়েতের ভেতরে থাকা এবং বাংলাদেশে থাকা বহু মানুষ উপকৃত হবে, একসাথে উপকৃত হবে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকা অনেক প্রবাসী যারা স্বপ্ন দেখছে বাংলাদেশে গিয়ে কুয়েতে প্রবেশ করবেন। প্রিয় দর্শক, কুয়েতের সরকারের ঘোষিত সাধারণ ক্ষমার প্রথম কথাই ছিল এটি, আপনি যদি বর্তমান সাধারণ ক্ষমায় কুয়েত ত্যাগ করেন তাহলে আপনি কুয়েতে ফিরে আসতে পারবেন। যারা ত্যাগ করবেন না তাদেরকে আটক করা হবে আর নির্বাসিত করা হবে এবং কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। এভাবেই কুয়েতের সাধারণ ক্ষমা কার্যক্রম অব্যাহত ছিল এবং রেকর্ড সংখ্যক মানুষ দেশে গেছে। দেশে যাওয়ার পর অনেকেই বিভিন্ন লোকের মাধ্যমে ভিসার জন্য কথা বলছেন, পেপার বা ডকুমেন্টস তৈরি করে টাকাও জমা দিয়েছেন, অনেকেই অপেক্ষা করছেন এই প্রক্রিয়া। সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তথ্যটি উঠে আসে, বেশ কিছু প্রবাসী কুয়েত এয়ারপোর্ট থেকে দেশে ফিরে গেছে। আমরা এই ধরনের একজনের সাথে কথা বলেছিলাম, তিনি বলেছে তিনি চলমান সাধারণ ক্ষমায় দেশে যাননি, তিনি গিয়েছিলেন কোভিড নাইন্টিন বা করোনাকালীন সাধারণ ক্ষমায়। এখন কথা হচ্ছে, সাধারণ ক্ষমা তো একই, সেটা এবং এটা, তাহলে এই লোকটি প্রবেশ করতে পারেননি কেন? এই প্রবাসী আমাদেরকে স্পষ্ট করতে পারেননি তার আগে কোনো অভিযোগ ছিল কিনা। তিনি এটি ক্লিয়ার করেছেন, আগের পাসপোর্ট অনুযায়ী তিনি যেই লোকের সাথে কথা বলেছেন তিনি চেক করে বলেছেন সব কিছু ঠিক আছে, কিন্তু কি কিন্তু কুয়েত এয়ারপোর্টে আসার পর তার পাসপোর্ট ব্ল্যাকলিস্টেড দেখানো হয়েছে, মানে আগের ডকুমেন্টস অনুযায়ী তাকে ব্ল্যাকলিস্টেড করে রাখা হয়েছে, যে জন্যে তাকে কুয়েত এয়ারপোর্ট থেকে রিটার্ন পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি তথ্য। দ্বিতীয় তথ্য হচ্ছে, যারা চলমান সাধারণ ক্ষমায় দেশে গিয়েছেন বা আগেকার সাধারণ ক্ষমাগুলোতে দেশে গিয়েছেন, আপনারা একবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়া ছাড়া কোনো ব্যক্তি বিশেষের সাথে, ট্রাভেলসের সাথে বা লোকজনের সাথে কথা বলে ভিসা খরিদ করবেন না। মনে রাখবেন, আপনি যদি কোনো অপরাধের সাথে যুক্ত থেকেছিলেন, আপনার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা রয়েছে, আপনি কোনো জরিমানার আওতায় রয়েছেন বা আপনি কোনো অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত ছিলেন বা অভিযোগে অভিযুক্ত ছিলেন, তাহলে আপনি কুয়েতের ভিসা খরিদ করবেন না।
বর্তমান সময় রেকর্ড সংখ্যক অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বলছি। কেন বলছি? আপনি সাত লাখ থেকে দশ লাখ টাকা দিয়ে একটি ভিসা খরিদ করে কুয়েত এয়ারপোর্ট থেকে দেশে ফিরে যাবেন, এই টাকার কি হবে? আপনার দালাল, আপনার আপনজন বা আপনার পরিচিত ট্রাভেলস আপনাকে এই টাকা ফিরিয়ে দেবে? না, কখনোই দেবে না। কাজেই আপনার বিরুদ্ধে এই সকল অভিযোগ থাকলে আপনি এই সিদ্ধান্তটি নেবেন না। চলমান সাধারণ ক্ষমা যেটি চব্বিশ সালের, এই সাধারণ ক্ষমা যারা দেশে গিয়েছে তারা ভিসার জন্য আবেদন করেছে, কিন্তু এখনও ভিসা পাওয়ার কোনো তথ্য আমাদের কাছে আসেনি। যথারীতি আপনাদেরকে জানিয়ে দেব সেই ইনফরমেশনগুলো। এখন ক্লিয়ার হয়ে গেছেন আপনি কাদেরকে এয়ারপোর্ট থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে আর কারা সাধারণ ক্ষমায় দেশে গিয়ে কুয়েতে প্রবেশ করতে পারছেন। কোভিড নাইন্টিন করোনাকালীন সাধারণ ক্ষমায় বেশ কিছু প্রবাসী গিয়েছিল, তারা অনেক আগেই প্রবেশ করেছে। নতুন করে প্রবেশ করছে ব্যাপারটা এমন নয়, হয়তো সে ব্যক্তি তখন গিয়েছিল, এখন ভিসা খরিদ করেছে, এটি পার্থক্য। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, সকলের সাথে প্রচার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।